Hello friend, welcome back to my channel Momilon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমি বানাবো ছোলা ভাটুরে। প্রথমে তো ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, এরপর চলো এখানে রুল ময়দাটা মেখে নিই। তো রুল ময়দা নিয়ে নিয়েছি আমি এখানে, আর নিয়ে নিয়েছি একটু নুন আর একটু সোডা আর টক দই, আর চিনিটাকে এখানে আমি ডাস্ট করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। তো এরপর একটু তোমরা টক দই অ্যাড করে নেবে। তারপর দুধ দিয়ে আমি কিন্তু এইটা মাখতে চেষ্টা করেছি আর কি। তো দুধ দিয়ে আমি মেখেছি এইটা, আর একটুখানি জল দিয়েছি, আমি গোটাটাই দুধই দিয়ে করার চেষ্টা করেছি। তো একটু শর্ট হয়ে গেছিলো তাই একটু জল দিয়েছিলাম। তো টিপসটা বলে দিই, দুধ দেওয়ার কারণে আর দই দেওয়ার কারণে, কারণ ভাটুরেটা প্রচণ্ড পরিমাণে সফট হয়। আর তোমরা এভাবে ছুঁড়ে ছুঁড়ে কিন্তু করবে, দেখবে অর্ধেক এখানে মাখা হয়ে গেছে। তো এইভাবে তোমরা করতে পারো। আর এইভাবে যেমন আমি থেসে থেসে মাখছি ওভাবে মাখবে। দেখতে পাচ্ছ আমার ডোটা কতটা নরম আর সফট হয়েছে। তো এরপর ভালোভাবে একটু তেল ও বয়েলিং করে ওই আটাটার মধ্যে তোমরা মাখিয়ে দিতে পারো। আমাদের এখানে আটা মাখার ডো করা কিন্তু কমপ্লিট। এরপর চলে আসি ছোলের রেসিপিটাতে। তো প্রথমে আমি এখানে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। তারপর একটু পেঁয়াজ দিয়েছিলাম আর টমেটো। ওগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর আদা, রসুন, জিরে, ধনে, লঙ্কা পেস্ট আমি করে নিয়েছিলাম মিক্সিতে, এরপর ওটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হচ্ছে আমি চানা মশলা। তো তোমরা চানা মশলাটা বাড়িতেও বানিয়ে নিতে পারো, তো আমি কিন্তু দোকানেরটাই দিচ্ছি, এভারেস্টের চানা মশলা, তোমরা তো দেখতেই পেলে। তো ওটা দিয়ে দিয়েছি আমি ফাইনাল। তোমরা জল দিয়ে একটু নামাবার সময় মিট মশলা, গরম মশলা দিয়ে নামিয়ে দেবে, আর একটু ধনে পাতা। বাস, ওখানে তোমাদের ছোলের রেসিপি কমপ্লিট। এবার ভাটুরেটা আমি একটু দেখাই। তো তিরিশ মিনিট তার থেকেও বেশি আমি রেস্টে দিয়েছিলাম। তো রেস্টে দেওয়ার পর আমি এখানে ভিজে কাপড় অ্যাড করে দিয়েছিলাম ওটার মধ্যে, যাতে ভাটুরেগুলো একটু সফট হয়। বাস একটু হাতে করে এপিট ওপিট করে দিলেই আমাদের ভাটুরে এখানে রেডি। আর বোমের মতন কিন্তু ফুলবে না, না ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, ফাটবে না কিন্তু ফুলবে, আর ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে সফট হবে। তো এইভাবে তোমরা সার্ভ করতে পারো ছোলে অ্যান্ড ভাটুরে। আর একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে আমি এটা ডেকোরেট করেছি। এই থালিটা হচ্ছে বাবার জন্যে, মানে শ্বশুরমশাইয়ের জন্য। বাবা যেহেতু ডিউটি চলে যায়, নাইট শিফট ডিউটি ছিল, তার জন্য বাবাকে জলদি ভেজে দিয়ে দিলাম। আর আমরা যখন খাবো তখন আমরা ভেজে আবার গরম করে সেটা সার্ভ করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।